আমাদের প্রায় সকলের ফোনে অনেক সময় বিরক্তিকর কল এসে থাকে। তো যে নম্বরটি থেকে আমাদের বিরক্তিকর কলটি আসে আমরা হয়তো সেই নাম্বারটিকে আমরা চিনি, আমরা চাইলেই সেই নম্বরটিকে ব্লক করে দিতে পারি। নম্বরটিকে ব্লক করে দিব, ব্লক করে দিলে সে ব্যক্তি যখন আবার পুনরায় কল করবে তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে আমরা তার নম্বরটি ব্লক করে দিয়েছি। এতে করে কিন্তু অনেক সমস্যা হয়তো তৈরি হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব নির্দিষ্ট একটি নম্বরকে আমরা কিভাবে এরকম একটি সিস্টেম করে রাখবো যে সিস্টেমটির মাধ্যমে সে ব্যক্তি যদি আমাদেরকে কল দেয় তার কলটি কিন্তু আমাদের ফোনে আসবে না। অন্যান্য যে কোনো ব্যক্তি যদি আমাদের ফোনে কল করে সেই কলগুলো আসবে, এতে করে সেও বুঝতে পারবে না যে আমরা তাকে ব্লক করে রেখেছি। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি দুটি ফোন রয়েছি। তো এই যে এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে যে ধরুন এই ফোনটি ওই ব্যক্তির ফোন যে ব্যক্তি আমাদের ফোনে কল করে থাকে এবং আমরা চাচ্ছি না যে আমাদের ফোনে সে আর কল করুক। আর এটি হচ্ছে আমাদের ফোন। তো আমি এখন আমার এই ফোনটি থেকে এই ফোনে কল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পারলেন যে আমি এই ফোনে কল দিয়েছি, এখন কিন্তু আমার কলটি চলে আসছে। এখন আমরা তো চাচ্ছি না যে আমাদের ফোনে সেই ব্যক্তিটি আমাদেরকে কল করে আর আমাদেরকে বিরক্ত করুক। এর জন্য প্রথমে আমরা আমাদের ফোনে চলে যাব। আমি আমার স্ক্রিনটি শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রথমে আমরা আমাদের ফোন থেকে আমাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবো। ডায়াল প্যাডে আসার পর যে ফোন নাম্বারটি থেকে আমাদের ফোনে বিরক্তিকর কল আসে আমরা জাস্ট সেই নাম্বারটিকে উপরে প্রেস করব। প্রেস করে দিলে আমরা সেই নাম্বারটির যে ডিটেলস রয়েছে ডিটেলসে চলে আসবো। ডিটেলসে আসার পর আমরা জাস্ট ওই ফোন নাম্বারটিকে ব্লক করে দিব। ফার্স্ট স্টেপ আমাদেরকে ফোন নাম্বারটি ব্লক করতে হবে। ফোন নম্বরটিকে আমি ব্লক করে দিলাম। আপনারাও ওই ফোন নাম্বারটিকে প্রথমে ব্লক করে দিবেন। এই ফোন নম্বরটিকে যেহেতু আমি এখন ব্লক করে রেখেছি, তো আমি যদি এখন কল দিই তাহলে কেমন শোনায় আপনারা জাস্ট একটু শুনুন। আপনারা বুঝতেই পারছেন যে আমরা যদি কোনো নম্বরকে ব্লক করে দিই এবং সেই নাম্বার থেকে যদি আমাদের ফোনে আবার কল আসে তাহলে বলে থাকে যে ব্যস্ত রয়েছে। এখন আমাদেরকে একটি স্টেপ আমাদেরকে করতে হবে, যেটি করলে কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তারা যদি আমাদের ফোনে কল দেয়, কল দিলে আমাদের ফোন থেকে বলবে যে আমাদের ফোনটি বন্ধ রয়েছে। তো এর জন্য আমরা জাস্ট একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমরা আবার ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পর আমরা আমাদের ফোনের কর্নার যে থ্রি ডট মেনু রয়েছে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। সেখান থেকে আমরা সেটিংসে চলে আসবো। আপনারা জাস্ট আপনাদের ফোন থেকে কল সেটিংসে চলে আসবেন। কল সেটিংসে আসার পর আপনাদের ফোনে যেখানেই কল ফরওয়ার্ডিং অপশনটি থাকে না কেন আপনারা জাস্ট কল ফরওয়ার্ডিং অপশনটি আপনারা বের করে নেবেন। তো আমার এখানে সাপ্লিমেন্টারি সার্ভিস রয়েছে, এখানে কল ফরওয়ার্ডিং অপশনটি রয়েছে, আমরা জাস্ট কল ফরওয়ার্ডিং এ ক্লিক করে দিব।
কল ফরওয়ার্ডিং এ ক্লিক করে দিলে আপনি অডিও ভিডিও দুইটি কল এই সিস্টেমটি আপনি করতে পারেন। তো আমরা যেহেতু ভয়েস কল করব, অডিও কল শুধুমাত্র আমরা জাস্ট ভয়েস কলে ক্লিক করে দিই। ভয়েস কলে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই যে লোডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে always forward, forward when busy, forward when unanswered, forward when unreachable. যেহেতু আমরা ওই ব্যক্তির ফোন নাম্বারটিকে ব্লক করে দিয়েছি, সে ব্যক্তি যদি আমাদের ফোনে কল করে তাহলে ব্যস্ত বলবে। তো আমরা জাস্ট এখান থেকে ফরওয়ার্ড when busy এখানে ক্লিক করে দিব। ফরওয়ার্ড when বিজিতে আসার পর এখান থেকে আমরা এমন একটি ফোন নম্বর দিয়ে দিব যে নম্বরটি কোনো ভ্যালিড ফোন নম্বর নয় অথবা আমাদের বন্ধ একটি ফোন নম্বর এখানে আমরা দিয়ে দিব। তো আমি একটি বন্ধ ফোন নম্বর দিয়ে দিচ্ছি। তো আমি একটি বন্ধ ফোন নম্বর দিয়ে দিলাম। বন্ধ ফোন নম্বরটি দিয়ে দেওয়ার পর জাস্ট ইনেবলে ক্লিক করে দিব। আপনারা একটি বন্ধ ফোন নম্বর দিয়ে আপনারা ইনেবলে ক্লিক করে দিবেন। এবার আমাদের কাজ কিন্তু এখানেই শেষ।
তো আমি এবার আমার এই ফোন থেকে এই ফোনে আমি আপনাদেরকে একটু কল দিয়ে দেখাচ্ছি। আমি জাস্ট আবার এই ফোন থেকে এই ফোনে একটু কল দিয়ে দেখাচ্ছি। জাস্ট ম্যাজিকটা দেখুন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু কোনো কল আসছে না, এমনকি বলছে না যে আমাদের ফোনটি ব্যস্ত আছে। যেহেতু আমার এই ফোনে কিন্তু কোনো কল আসছে না অথবা বলছে না যে ব্যস্ত আছে, সেহেতু ওই লোকটি ধরেই নিবে যে আমাদের ফোনটি বন্ধই রয়েছে।
বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুবই ইজিলি বিরক্তিকর কলগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন সব টিপস এন্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।